তোমার কি মনে হয় শতরূপা, আমার কাজ কিছু কম আছে? আমার রেপুটেশন কম নাকি? ডক্টরস ফ্রেটার্নিটিতে আমাকে কে না চেনে? আর শোনো, অনেক জায়গায় অনেক কাজের অফার ছিল আমার, আমি কিন্তু কম্প্রোমাইজ করে সেই কাজগুলো ছেড়ে তোমাদের নার্সিংহোমে জয়েন করেছি। আর আমার ছেলে ঋষভ, সারা পৃথিবীতে তার কাজের স্কোপ আছে। তুমি এটুকু বোঝো না? তুমি তো শিক্ষিত মেয়ে, বোঝা উচিত।
কিন্তু সারা পৃথিবী ছেড়ে তোমাকে সেই আমাদের নার্সিং হোমেই আসতে হয়। আচ্ছা ছুটি, তুমি কেন ভুলে যাও বলো তো যে ওই নার্সিং হোমে আমিও একজন ডিরেক্টর?
তুমি পারমিশন দিয়েছিলে কেন? তোমাদের তো রেজলিউশন হয়েছিল, বোর্ড অফ ডিরেক্টরস পাশ করেছে, তুমি পারমিশন দিলে কেন তাহলে? তুমি তো ভেটো দিতেই পারতে। শোনো শতরূপা, তুমি কি দেবে না দেবে that's up to you, কিন্তু একটা কথা আমি তোমাকে পরিষ্কার জানিয়ে দিলাম, কাল থেকে আমি তোমাদের নার্সিংহোমে আর যাচ্ছি না। আমার ছেলে ঋষভও তোমাদের নার্সিংহোমে আর জয়েন করছে না। আমি কালকে অফিসে সব জানিয়ে দেবো। এখন ফোনটা রাখো, অনেক রাত হয়েছে।
তার মানে ত্রিনঞ্জন কোথায় আছে তা নিয়ে তোমার কোনো উদ্বেগ নেই, কারণ তুমি জানো যে ও কোথায় আছে। ও তোমাকে বলে আত্মগোপন করেছে। আমি এখন থানা পুলিশ করব, আমি মাথা চুল ছিঁড়ব, আমি উদ্বেগে থাকব, আমি ক্ষমা চাইব, তারপর ও এই বাড়িতে আসবে। তাই তো? এটাই তো।
সত্যি তোমার কল্পনা শক্তির কোনো তুলনা নেই। তোমার এই কল্পনা শক্তি দিয়ে না যা খুশি তুমি ভাবতে পারো, যা খুশি বলতে পারো, তাতে আমার কিচ্ছু এসে যায় না। আমি শুধু আমার কথা বলেছি, আমার তো মিথ্যে বলার কোনো প্রয়োজন নেই। আর ত্রিনঞ্জন কোথায় আছে আমি সত্যিই জানি না। দেখো শতরূপা, তুমি যেরকমভাবে উদ্বিগ্ন হয়ে রয়েছো আমিও সেভাবে উদ্বিগ্নই আছি, কিন্তু আমার কাছে কোনো স্কোপ নেই, ও কোথায় গেছে খুঁজে বের করার কোনো চান্স নেই আমার কাছে। আর তোমাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কি হয়েছে তা তো আমার জানা নেই, আমি জানতে চাইও না, আর আমার সত্যি জানার কোনো আগ্রহও নেই। আমি শুধু একটা কথাই জানি, তোমাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে এই যে ঝামেলাটা হচ্ছে তার দায় তুমি আমার ওপর ফেলছো। এই দায়টা তুমি আমার ওপর ফেলো না। আর এটা যদি সত্যি আমাকে নিয়ে হয়, সেটা তোমার মনের বিকাশ শতরূপা। আমার যদি তৃণাঞ্জনের সঙ্গে নতুন করে সেটেল করার হতো, আমি কিন্তু করতে পারতাম।
আমার একটা মুখের কথাই কিন্তু যথেষ্ট ছিল। But very sorry to say Shatarupa, আমার না সেরকম মানসিকতা নেই। আমি কখনো এটা ভাবতে পারি না যে কারোর সংসার ধ্বংস করে নিজের সংসার করব, কখনো না। আর তিনাঞ্জনও এইরকম একটা অদ্ভুত প্রস্তাব নিয়ে কখনো আমার কাছে আসেনি। তাই আমি তোমাকে বলছি, নিজের স্বামীকে ট্রাস্ট করো, আগে তাকে চিনতে শেখো, তারপর কথা বলো।
Bhole Baba Par Kare Ga সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।